পুলিশ ও গোয়েন্দা সূত্র জানিয়েছে, ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবির সাবেক প্রধান হারুন অর রশিদ যেখানেই যেতেন সেখানেই তৈরি করতেন অনৈতিক কর্মকাণ্ডের আখড়া। সেসব আখড়ায় নারী সরবরাহ করতেন আলোচিত কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বৃহস্পতিবার আঠাশ আগস্ট একটি গোয়েন্দা সূত্রের তথ্যে এসব তথ্য পাওয়া গেছে। গণঅভ্যুত্থানকালে হত্যা মামলায় গত চব্বিশ আগস্ট বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়। সূত্রটি দাবি করেছে, ডিবির তৎকালীন প্রধান হারুন অনেক ক্ষমতাধর ব্যক্তি ছিলেন। আফ্রিদিকে মিথ্যা প্রেম, প্রতারণা, ব্ল্যাকমেইল, দখল, মদ মাস্তি, নির্যাতনের মতো যত অপরাধ আছে এসবের লাইসেন্স দিয়ে তার পাশে থেকেছেন ডিবি হারুন। বিনিময়ে ফাঁদে আটকানো অসংখ্য তরুণীকে দিয়ে নিজের এবং চক্রের ঊর্ধ্বতনদের মনোরঞ্জন করেছেন। কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির কাছ থেকে জব্দ করা ডিভাইসগুলো ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আফ্রিদি মাদকসহ নানা অপরাধে জড়িত ছিলেন। ডিবি হারুনকে চাচা বলে ডাকতেন তৌহিদ আফ্রিদি। আর হারুনের যাবতীয় কর্মকাণ্ডের পেছনে ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কামালের যোগসাজশে তৌহিদ আফ্রিদি এবং হারুন একটি অর্থ হাতিয়ে নেওয়ার চক্র গড়ে তুলেছিলেন। তাদের টার্গেট ছিল শিল্পপতিরা। কোনো অপরাধ সংগঠিত করে টার্গেটকৃত শিল্পপতি বা ব্যবসায়ীদের নাম জড়িয়ে দিয়ে তা মিডিয়াতে ছড়িয়ে দিত একটি চক্র। এরপর সেই ফাঁদে আটকে কোটি কোটি টাকা হাতিয়ে নিত তারা। এমন একটি ফাঁদ পাতা হয় আলোচিত মোসারাত জাহান মুনিয়ার মৃত্যুকে ইস্যু করে। দু হাজার একুশ সালের ছাব্বিশ এপ্রিল মুনিয়ার মৃত্যুর পর এর সঙ্গে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীরের নাম জড়িয়ে অপপ্রচার চালানো হয়। সে ঘটনায় যে মামলা করা হয়েছিল সেখানে আনভীর সহ আট জনের বিরুদ্ধে মামলা হয়। এর নেপথ্যে ছিল তৌহিদ আফ্রিদি এবং হারুন অর রশিদের টাকা হাতিয়ে নেওয়ার চক্র। বসুন্ধরা গ্রুপের কাছে একশো কোটি টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা না দিলে মুনিয়ার মৃত্যুর ঘটনার পুরো দায় বসুন্ধরা গ্রুপের উপর চাপানো হবে বলে তারা হুমকি দিয়েছিল। তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর মুনিয়ার মৃত্যুর রহস্য খুলতে শুরু করেছে। তৌহিদ আফ্রিদির ফাঁস হওয়া কল রেকর্ড থেকে জানা গেছে, মুনিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এক নারী তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে আফ্রিদি তাকে হুমকি দিয়ে বলেছে মুনিয়ার মতোই অবস্থা হবে তার। এ বিষয়টিকে সবাই মুনিয়ার মৃত্যু রহস্য উন্মোচনের টার্নিং পয়েন্ট হিসেবেও মনে করছে বলে জানিয়েছে গোয়েন্দা সংস্থা। Desk report, Jaijaidin.